সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম কুতুবদিয়ার সেই বিখ্যাত বায়ু বিদুৎ কেন্দ্রে। তো এখানে কিন্তু অসংখ্য বিদ্যুৎ তৈরি করার জন্য পাখা রয়েছে এবং এগুলো দিয়ে প্রায় প্রতিদিন গড়ে এক মেগাওয়াটের মতো বিদ্যুৎ উৎপাদন করা যেত।
তো বর্তমানে কিছু যান্ত্রিক ত্রুটির কারণে এই কুতুবদিয়ার বায়ু বিদুৎ কেন্দ্রটি বর্তমানে বন্ধ আছে। এখানে দেখতেছেন সাব স্টেশন, এই সাব স্টেশন থেকে ট্রান্সফরমারের মাধ্যমে বিদ্যুৎ কিন্তু আপনার কুতুবদিয়া এলাকায় ট্রান্সফার করা হতো। বর্তমানে সাব স্টেশনটি সহকারে বন্ধ অবস্থায় আছে এবং অচল অবস্থায় আছে। সরকার চাইলে যে কোনো সময় কুতুবদিয়ার এই বিখ্যাত বায়ু বিদুৎ কেন্দ্রটি সচল করতে পারে। খুব সুন্দর বায়ু বিদুৎ কেন্দ্র, এখানে প্রায় সত্তরটি পাখা রয়েছে এবং বিশটি টারবাইনের মাধ্যমে এক হাজার কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে। পাশে রয়েছে সমুদ্র, এক পাশে সমুদ্র আরেক পাশে এই সুন্দর বায়ু বিদ্যুৎ কলটি খুবই অসাধারণ। আপনারা যারা কুতুবদিয়াতে আসতে চান খুব সহজেই কুতুবদিয়া আসতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। প্রকৃতি যেন এক অপরূপ সৌন্দর্যে আচ্ছাদিত। আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন, কুতুবদিয়ার এই বিখ্যাত দ্বীপে আসার পরে আপনারা বুঝতে পারবেন প্রকৃতির যেই নৈসর্গিক সৌন্দর্য লুকায়িত আছে তা কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পারবেন। আর আপনারা এখানে দেখতেছেন যে জিও ব্যাগ, এই যে দেখুন জিও ব্যাগ, এই জিও ব্যাগগুলোতে কিন্তু বালু দিয়ে বাঁধটা তৈরি করে রাখা হয়েছে যাতে সমুদ্রের পানি কোনোভাবেই যাতে এলাকার মধ্যে প্রবেশ করতে না পারে। পাশেই রয়েছে লবণ চাষ, আমরা আপনাদেরকে দেখিয়েছি পূর্ববর্তী ভিডিওতে। এখানে কিন্তু বেশিরভাগ মানুষের জীবিকা নির্বাহ করে থাকে এই লবণ চাষের মাধ্যমে। ওই যে লবণের টিলাগুলো দেখতে পাচ্ছেন, সাদা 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 যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো লবণ। এরকমভাবে অসংখ্য লবণের জমি এখানে রয়েছে। আর দেখছেন আরেকজন কিন্তু লবণ নিয়ে যাচ্ছে দ্বার প্রান্তে। আর এখানে কিন্তু লবণের দাম খুবই সস্তা, মাত্র পাঁচ টাকা কেজি দরে এখান থেকে লবণ বাণিজ্যিকভাবে বিক্রি করা হয়ে থাকে। এই লবণে আয়োডিন যুক্ত করে আপনার বাণিজ্যিকভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করা হয়।
আর আমার সাথেই কিন্তু রয়েছে আমাদের ট্রাভেল গ্রুপের সদস্য মিস্টার সোহেল মিয়া, সে কিন্তু আমাদের পাশে রয়েছে এবং আপনারা নিচে খেয়াল করতে পারতেছেন দুজন চলে আসতেছে, শাহিন মিয়া এবং আমাদের আলমগীর হোসেন। তো যাই হোক সোহেল মিয়া, আপনি তো এখানে বায়ু বিদুৎ কেন্দ্রে আসলেন, এখানে আসার পরে আপনার কিরকম লাগতেছে একটু আপনার অনুভূতিটা সংক্ষিপ্তভাবে শেয়ার করেন।
আমি এখানে আসার পরে খুব আশা নিয়ে আসছিলাম যে চলন্ত একটা বায়ু বিদ্যুৎ কেন্দ্র আমরা দেখতে পাবো। এইভাবে একটা চলন্ত বায়ু বিদ্যুৎ কেন্দ্রকে ধ্বংস করে ফেলবে সেটা ভাবতে পারি।
ধন্যবাদ মিস্টার সোহেল মিয়া আপনার এই সুন্দর গুরুত্বপূর্ণ একটা দাবি রাখার জন্য। আমরা আশা করি সরকার নলেজে অতি শীঘ্রই এটা পৌঁছে যাবে এবং সরকার তড়িৎ গতিতে ব্যবস্থা নেবে এই বায়ু বিদুৎ কেন্দ্রকে কিভাবে সচল করা যায়। আমরা এখন যাচ্ছি সাব স্টেশনের দিকে, তো যে আমরা দেখি কাউকে পাই কিনা তাদের সাথে আলাপ করব। এখানে বায়ু বিদুৎ কেন্দ্রের জন্য কতটি এরকম সচল পাখা রয়েছে এবং এখানে কত মেগাওয়াট বিদ্যুৎ দৈনিক গড়ে তৈরি করা হতো সেই সম্পর্কে অল্প কিছু ইনফরমেশন জানতে পারি কিনা আমরা চেষ্টা করব। সো পাশেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও। সো অবশেষে কিন্তু আমরা বায়ু বিদ্যুৎ কেন্দ্রের যে সাব স্টেশন আমরা চলে আসছি। খুব পুরানো এবং জরাজীর্ণ সাব স্টেশন, এখানে কার্যক্রম বন্ধ থাকার কারণে সাব স্টেশনের এই বেহাল অবস্থা। সো আমরা চেষ্টা করব এই সাব স্টেশনে কেউ যদি থাকে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সাব স্টেশনটা সাব স্টেশনটা অনেক পুরানো এবং এখানে তালাবদ্ধ অবস্থায় আছে। তার মানে বায়ু বিদ্যুতের কার্যক্রম এখনও চলতেছে না, যে কারণে এটা তালাবদ্ধ অবস্থায় আছে। এবং নিচে রয়েছে কিছু ওয়্যার, কিছু তার দেখতে পাচ্ছি আমরা। আর পাশেই কিন্তু বিদ্যুৎ তৈরি করার যে পাখাগুলো সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলো পাখা বেঁধে রাখছে, যে কারণে কিন্তু এখন পাখাগুলো ঘুরতেছেন।
পাঁচ কিলোমিটার দূরে অবস্থান করতেছি। হ্যাঁ, আমরা সাগরের পাড় ঘেঁষে wind meal এর বাতাস উপভোগ করতেছি।
সুন্দর সুন্দর দৃশ্য দেখতেছেন আপনারা, বায়ু বিদ্যুৎ কেন্দ্র কুতুবদিয়ার খুব সুন্দর একটা দৃশ্য।
আবার হবে নেক্সট।
যদি
এক মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বায়ু বিদ্যুৎ কেন্দ্র এখানে স্থাপন করা হয়েছিল, কিন্তু বর্তমানে দুঃখের বিষয় আমরা দেখতে পাচ্ছি একটা উইন্ডমিলও ঘুরতেছে না।
বর্তমানে
সুতরাং এখান থেকে কোনো বিদ্যুৎ উৎপাদন।
সবগুলো উইন্ড। কুতুবদিয়ার এই বায়ু বিদ্যুৎ কেন্দ্রটিতে আসলে আপনি আসলে ফিল করবেন খুব অসাধারণ মনোমুগ্ধকর একটি দৃশ্য এবং এখানে আমার কাছে খুব ভালো লেগেছে। এখানকার এখানকার বেড়িবাঁধে বসে সমুদ্রের উত্তাল ঢেউ গনতে গনতে আপনার সময় কেটে যাবে। সো আপনারা চাইলে কুতুবদিয়া দ্বীপের এই বায়ু বিদ্যুৎ কেন্দ্রে এসে বেড়িবাঁধে বসে আপনার সমুদ্রের সেই গর্জন শুনতে পারেন। বায়ু বিদ্যুৎ কেন্দ্রের পাখার মেনটেন্যান্স কাজ করার জন্য ওরা এভাবে এই খাম্বার উপরে এভাবে উঠতো। প্রতিটা খাম্বার সাথে কিন্তু এরকম রড লাগানো আছে। সো ওরা এভাবে উঠেছিল, উঠে পাখার মেনটেন্যান্স কাজগুলো করতো। বর্তমানে এগুলো জমকাট ধরে গেছে, এখন উঠার কোনো পরিবেশ নাই। সো আপনারা যদি চান খুব সহজেই কুতুবদিয়ার দ্বীপের এই বায়ুবিদ্যুৎ কেন্দ্রে চলে আসতে পারেন আর উপভোগ করতে পারেন এই প্রাকৃতিক সৌন্দর্যের এই দ্বীপটিকে। ওকে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।